সাদা পোশাক পরা রাজনৈতিক নেতাদের জন্য একটা প্রচলিত এবং বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ অভ্যাস, বিশেষ করে ভারতের মতো দেশে। সাদা পোশাক পরার পেছনে নানা ধরনের কারণ থাকতে পারে: ঐতিহ্য, প্রতীক, মনস্তাত্ত্বিক প্রভাব এবং রাজনৈতিক অভিব্যক্তি। আজ আমরা বিশদে আলোচনা করব কেন রাজনৈতিক নেতারা সাদা পোশাক পরেন এবং এর পেছনে থাকা সামাজিক, সাংস্কৃতিক ও মনস্তাত্ত্বিক প্রেক্ষাপট। নমস্কার, আমি সুপর্ণা। প্রথমে আসি ঐতিহাসিক প্রেক্ষাপটে। ভারতের স্বাধীনতা আন্দোলনের সময় থেকে সাদা পোশাক রাজনৈতিক নেতাদের পরিচিত রূপ হয়ে উঠেছিল। মহাত্মা গান্ধীর সময় থেকেই সাদা পোশাকের ব্যবহার জনপ্রিয় হয়ে ওঠে। গান্ধীজি নিজের খদ্দরের তৈরি সাদা পোশাক পরতেন, যা তিনি নিজ হাতে বুনতেন। এর মাধ্যমে তিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতীকী প্রতিবাদ জানাতেন এবং স্থানীয় উৎপাদন ও স্বনির্ভরতা প্রচার করতেন। সাদা পোশাক তখন দরিদ্র সাধারণ মানুষের সঙ্গে একাত্মতার প্রতীক হয়ে ওঠে, যা শোষণের বিরুদ্ধে একটি নীরব প্রতিবাদেরও প্রতীক ছিল। গান্ধীর এহেন পোশাক পরা অন্য নেতাদের মধ্যেও প্রভাব ফেলে। ফলে ধীরে ধীরে সাদা পোশাক স্বাধীনতা আন্দোলনের সমর্থক নেতাদের মধ্যেও জনপ্রিয় হয়ে ওঠে। ব্রিটিশদের দেখানো আভিজাত্যের পোশাকের বিপরীতে সাদার সহজ সরল পোশাক যেন এক বিপ্লবের প্রতীক হয়ে দাঁড়ায়। সাদা পোশাক এক বিশুদ্ধতার প্রতীক। সাদা রং বহু প্রাচীনকাল থেকে বিশুদ্ধ, শান্তি, সরলতার প্রতীক হিসেবে বিবেচিত হয়ে আসছে। হিন্দু ধর্মে সাদা রং সাধারণত প্রার্থনা, বিশুদ্ধতা এবং আত্মনিয়ন্ত্রণের প্রতীক হিসেবে দেখা যায়। রাজনীতিবিদরা যখন সাদা পোশাক পরেন, তারা মূলত নিজেদেরকে এই প্রতীকগুলির সঙ্গে সংযুক্ত করতে চান। সাধারণ মানুষের কাছে তারা নিজেদের এক সৎ, শুদ্ধ এবং স্বচ্ছ নেতা হিসেবে উপস্থাপন করতে চান। সাদা পোশাক তাই রাজনীতির ভাষায় এক নীরব বার্তা বহন করে। নেতারা যেমন শুদ্ধ, তেমনি তাদের উদ্দেশ্যও শুদ্ধ, এই বার্তাটি। এটিকে সরল জীবনযাপন এবং উচ্চ আদর্শের প্রতীক হিসেবেও দেখা হয়। সাদা পোশাক রাজনীতিবিদদের সাধারণ মানুষের কাছে আরো সহজলভ্য করে তোলে। একদিকে এই পোশাক পরা তাদেরকে উচ্চবিত্ত সমাজ থেকে দূরে রাখে, জনগণের সঙ্গে একাত্ম করে তোলে। অন্যদিকে সাদা পোশাক দেখে মনে হয় রাজনীতিবিদরা কোনো বিশেষ আভিজাত্য বা বিলাসিতার মধ্যেই নেই। বহু রাজনীতিবিদ দাবি করেন সাদা পোশাক তাদেরকে সমাজের সব স্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়ার সুযোগ করে দেয়, কারণ এটি সাধারণ পোশাকের মতোই পরিচিত। এটি সাধারণ এবং দরিদ্র শ্রেণীর মানুষের প্রতীকও হয়ে দাঁড়ায়, যা বহু মানুষকে নিজেদের প্রতিনিধিত্বকারী মনে করতে সাহায্য করে।
এছাড়াও রয়েছে সাইকোলজিক্যাল বা মনস্তাত্ত্বিক প্রভাব। রং মানুষের মনস্তত্ত্বের উপর গভীর প্রভাব ফেলে। সাদা রং মানসিকভাবে প্রশান্তির প্রতীক এবং এটি এক ধরনের শান্তি ও স্থিতিশীলতার বার্তা দেয়। সাদা পোশাক পরা নেতারা তাই এক ধরনের বিশ্বাসযোগ্যতা এবং আস্থার প্রতীক হয়ে ওঠেন। মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে সাদা রঙের পোশাক মানুষকে আত্মবিশ্বাসী এবং সত্যবাদী মনে করাতে সহায়ক হতে পারে। এটি এক ধরনের নিরপেক্ষতা এবং সমতা প্রদর্শন করে। যখন একজন নেতা সাদা পোশাক পরেন, তখন তিনি নিজেদের স্বচ্ছতার বার্তা পৌঁছে দেন। এটি জনগণের মধ্যে বিশ্বাস জাগানোর জন্য একটি গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক কৌশল হতে পারে। রয়েছে ধর্মীয় এবং সাংস্কৃতিক প্রভাব। ভারতীয় সংস্কৃতিতে সাদা রং প্রায়শই মিতব্যয়িতা, আত্মসংযমেরও প্রতীক হিসেবে বিবেচিত হয়। ধর্মীয় অনুষ্ঠানে বা কোনো শোকের সময়েও সাদা পোশাক পরিধান করা হয়। তবে রাজনৈতিক নেতারা সাদা পোশাক ব্যবহার করেন আরও বিস্তৃত কারণে। এর মাধ্যমে তারা নিজেদের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল হিসেবে উপস্থাপন করেন। বিভিন্ন ধর্মীয় বিশ্বাস অনুসারে সাদা রঙে কোনো রকম দাগ বা ময়লা থাকে না, তাই এটি কোনো রকম অপকর্মের সঙ্গেও যুক্ত নয়। রাজনৈতিক নেতাদের কাছে এটি এক ধরনের নির্দোষ হওয়ার প্রতীক হতে পারে, যা তাদের নৈতিক অবস্থান এবং সততার প্রতীক হিসেবেও ধরা হয়। রাজনীতিতে সাদা পোশাকের ব্যবহার আভিজাত্যের বিরোধিতার একটি সূক্ষ্ম প্রতীক। এটি একদিকে বিলাসিতা থেকে নিজেকে দূরে রাখার ইঙ্গিত দেয়, আবার অন্যদিকে জনগণের সঙ্গে নেতাদের একাত্মতা প্রকাশ করে। সাদা পোশাকের মাধ্যমে রাজনীতিবিদরা দেখাতে চান যে তাঁরা জনগণের প্রতিনিধি, আভিজাত্যের নয়। সাদা পোশাক বিশেষত ভারতের মতো একটি দেশে, যেখানে সাধারণ জনগণের জন্য ধন সম্পদের অনুপস্থিতি এবং অর্থনৈতিক অস্থিতিশীলতা রয়েছে, সেখানে সাদা রঙকে বিনয় ও মিতব্যয়িতার প্রতীক হিসেবে দাঁড় করায়। সাদা পোশাক পরা নিয়ে যদিও কোনো নির্দিষ্ট লিখিত নিয়ম নেই, এটি একেবারে ব্যক্তিগত পছন্দ এবং সাংস্কৃতিক প্রভাবের মধ্যেই গড়ে উঠেছে। তবে ভারতের অনেক রাজনৈতিক দলেই সাদা পোশাক পরা একটি অঘোষিত নিয়ম হয়ে উঠেছে। বিশেষ করে কংগ্রেস, সমাজবাদী দল এবং আরও অন্যান্য কিছু আঞ্চলিক দলের নেতাদের মধ্যে সাদা পোশাক পরার প্রবণতা বেশি দেখা যায়। রাজনৈতিক নেতাদের জন্য সাদা পোশাক শুধু একটি বাহ্যিক অভিব্যক্তি নয়, এটি এক ধরনের সার্বিক রাজনৈতিক ভাষাও বটে। এতে বিশুদ্ধতার পাশাপাশি ক্ষমতার এক ধরনের নিরপেক্ষতার প্রতিফলন দেখা যায়। এটি রাজনীতিবিদদের জন্য এক ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা বা এক ধরনের ঢালও হতে পারে, যা তাদের প্রতিদ্বন্দ্বী বা সমালোচকদের সামনে সততার বার্তা পৌঁছে দেয়। সাদা পোশাকের প্রতীকী ক্ষমতা শুধুমাত্র ভারতের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি বিশ্বের অন্যান্য দেশের রাজনৈতিক নেতাদের ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে। উদাহরণস্বরূপ, আফ্রিকার কিছু দেশে সাদা পোশাক শান্তি এবং সংলাপের প্রতীক হিসেবে বিবেচিত হয়।
সাদা পোশাক পরা রাজনৈতিক নেতাদের অভ্যাসের পেছনে রয়েছে ঐতিহাসিক, সাংস্কৃতিক, ধর্মীয় এবং মনস্তাত্ত্বিক কারণ। এটি বিশুদ্ধতার প্রতীক এবং সাধারণ মানুষের সঙ্গে নেতাদের সংযোগ স্থাপনের একটি শক্তিশালী মাধ্যম হিসেবে কাজ করে। এটি এক ধরনের অঘোষিত সাংস্কৃতিক নিয়ম হয়ে দাঁড়িয়েছে, যা নেতাদের ব্যক্তিত্ব এবং রাজনৈতিক দর্শনের প্রতিফলন ঘটায়। সাদা পোশাকের মাধ্যমে নেতারা একদিকে তাদের বিশুদ্ধতা, সরলতা এবং সততা প্রকাশ করেন, অন্যদিকে এটি ক্ষমতার নিরপেক্ষতা এবং সাধারণ জনগণের সঙ্গে তাদের একাত্মতা প্রকাশ করে। তাই সাদা পোশাক শুধু একটি পোশাক নয়, এটি রাজনৈতিক ভাষা এবং প্রতিবাদের এক শক্তিশালী মাধ্যম। তবে নিন্দুকেরা অনেক কথা বলে, সে কথা থাক।